আবারও চলে যাচ্ছি নিজের দেশ ছেড়ে সেই সুদূর চীন দেশে। ছেড়ে যাচ্ছি মায়া, ভালোবাসা, আপনজন, আত্মীয় স্বজন সকল প্রিয় মানুষকে ছেড়ে। জানি না আবার কবে আসবো ফিরে, দেখা হবে সবার সাথে। ততদিন আল্লাহ তাআলা ভালো রাখুক সকল প্রিয় মানুষগুলোকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। উইন্টার ভ্যাকেশনে দুই মাস ছুটি থাকার কারণে আমি দেশে চলে এসেছিলাম, যা আপনারা আমার চায়না টু বাংলাদেশের এই ব্লগটিতে দেখেছিলেন। দুই মাস বাংলাদেশে থাকার পরে এখন আমি আবার চীনে চলে যাচ্ছি। যারা দেশ থেকে বিদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন পরিবারের মায়া ছেড়ে, শুধু তারাই বুঝতে পারবেন আমি এখন কোন অনুভূতিতে এই ভিডিওটি বানাচ্ছি। দুপুর তিনটার সময় ইস্টার্ন এয়ারলাইন্সে আমার ফ্লাইট থাকার কারণে ভোরবেলা আমাদের বাসা থেকে রওনা দিয়েছিলাম এবং বাসে করে যশোর থেকে আমরা ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত এসেছিলাম। হজরত শাহজালাল বিমানবন্দর পর্যন্ত আমাকে এগিয়ে দিতে আমার বাবা এসেছিল। আমার বাবাকে বিদায় জানিয়ে আমি দুপুর একটার সময় এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করি। এয়ারপোর্টের ভেতরে ঢোকার পরে সবার প্রথমে আমার একটি ব্যাগকে আমি র্যাপিং করে নিলাম। এখানে এক একটি ব্যাগ র্যাপিং করতে তারা তিনশো টাকা নিয়ে থাকে। আমার কাছে খুচরা মাত্র আড়াইশো টাকা ছিল এবং তারা আড়াইশো টাকাতে রাজি হয়ে আমার একটি ব্যাগ তারা র্যাপিং করে দিয়েছিল। এরপরে বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন পার করে সিকিউরিটি চেক পার করে আমি ওয়েটিং রুমে এসে বসে থাকি যতক্ষণ না আমাদের ফ্লাইটটি ছাড়ার সময় হয়। যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে আমি কি পরিমাণে ভিডিও করি, কিন্তু আমি এই দিন কোনো ভিডিওই তেমন করি নাই। যারা আত্মীয় স্বজন আপনজন ছেড়ে বিদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে বা চলে গিয়েছেন, শুধু তারাই একমাত্র বুঝতে পারবেন যে কেন আজকে তেমন ভিডিও করতে পারি নাই। ভিডিও করা তেমন কোনো মুডই আমার ছিল না। তারপর আমি যতটুকু করেছি আপনাদেরকে দেখাচ্ছে, আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তিনটা বাজার বিশ মিনিট আগে আমরা প্লেনের ভিতরে প্রবেশ করলাম এবং আমার সিট খুঁজে আমি সেখানে বসে পড়লাম। আমার কাছে বাংলাদেশের সিম কার্ড না থাকার কারণে এয়ারপোর্টে যে ফ্রি ওয়াইফাই ছিল সেটা কানেক্ট করে হয়তোবা বাংলাদেশে শেষবারের মতো ফ্যামিলির সাথে, আত্মীয় স্বজনের সাথে কথা বলে নিলাম। এরপরেও কথা হবে, কিন্তু সেটা তো চীন থেকে হবে, বাংলাদেশ থেকে তো আর হবে না। তিনটা বাজলে আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম চীনের উদ্দেশ্যে, মানে আমাদের ফ্লাইটটি এখনই ছেড়ে দিল। আমার চুপচাপ বসে থাকা ছাড়া আর কোনো কাজ ছিল না প্লেনের ভিতরে। মাঝে মাঝে প্লেনের জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিলাম, দেখতেছিলাম বাংলাদেশটাকে। টেকআপের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে আমাদের জন্য খাবার চলে আসলো। খাবার বলতে শুধু শুকনো দুই টুকরো পাউরুটি দিয়েছিল। আমি জানতাম যে ইস্টার্ন এয়ারলাইন্সে তেমন ভালো খাবার দেওয়া হয় না, এদের খাবার নিয়ে অনেক কমপ্লেন আছে। তাই আমি প্লেনে ওঠার আগেই বাইরে হোটেল থেকে খাবার খেয়ে এসেছিলাম। যারা ইস্টার্ন এয়ারলাইন্সে চায়না আসবেন দয়া করে খাবার খেয়ে আসবেন অথবা কিছু শুকনা খাবার ব্যাগে করে আনতে পারেন, কিন্তু কোনো ধরনের লিকুইড আনবেন না, যেমন পানি, জুস এগুলো।
তাহলে কিন্তু চেকিংয়ে তারা আটকাই দিবে। দেখতে দেখতে বাংলাদেশ ছেড়ে প্লেনটি এখন চীনে প্রবেশ করেছে এবং কুনমিংয়ে পৌঁছে গিয়েছে। চায়না টাইম সাতটা তিরিশ মিনিটে কুনমিংয়ে আমাদের প্লেনটি ল্যান্ড করে। প্লেনটি থামার পরে সবাই বাইরে বের হচ্ছিল, অনেকের নেক্সট ফ্লাইট থাকতে পারে, তারা দ্রুত যাচ্ছিল। আমার যেহেতু ফ্লাইট আগামীকালকে, তাই আমি রিল্যাক্সে বসে থেকে সবার লাস্টে বের হচ্ছি। যারা প্রথমবার বাংলাদেশ থেকে চায়নাতে আসতেছেন কুনমিং হয়ে, তারা চাইলে আমার ভিডিওটা দেখে অনেক কিছু আইডিয়া নিতে পারবেন। যদি মন মানসিকতা ভালো না থাকতো তাহলে অবশ্যই আমি আপনাদেরকে আরও ডিটেলসে আমি সব কিছু দেখাতে পারতাম এই ভিডিওতে। কুনমিং এয়ারপোর্টে এসে সর্বপ্রথম হচ্ছে আমাদের ব্যাগ কালেক্ট করতে হবে। যদি আপনি প্রথমবার চায়নাতে এসে থাকেন বা প্রথমবার যদি প্লেনে উঠে থাকেন, তাহলে কিভাবে কোথায় ব্যাগ কালেক্ট করতে হবে এটা যদি না জেনে থাকেন, তাহলে আপনার সাথে আপনার ফ্লাইটে যারা এসেছে তাদের সাথে সাথে যাবেন, কারণ তারাও তো তাদের ব্যাগ কালেক্ট করবে, সেখান থেকে আপনি আপনার ব্যাগটি কালেক্ট করতে পারবেন। এবং আরও একটি মাধ্যম আছে, সেটি হচ্ছে আপনি প্লেন থেকে নামার পরে বিভিন্ন দিক নির্দেশনা পাবেন যে কোথা থেকে ব্যাগ কালেক্ট করতে পারবেন। সেই দিক নির্দেশনাগুলো ফলো করে আপনি আপনার ব্যাগটি কালেক্ট করতে পারবেন। আমার আগের ভিডিওতে আমি সমস্ত কিছু ক্লিয়ারভাবে আপনাদেরকে বুঝিয়েছি, আপনারা চাইলে আমার সেই ভিডিওটি দেখতে পারেন। আর বাংলাদেশ থেকে কুনমিংয়ে আসার পরে সব থেকে বেশি সময় নষ্ট হয় সেটা হচ্ছে ইমিগ্রেশন। এখানে লম্বা লাইন তৈরি হয় এবং অনেক সময় লাগে এখানে ইমিগ্রেশন কমপ্লিট করতে। অনেকে দুই ঘন্টা চার ঘন্টা ট্রানজিট নিয়ে থাকেন। আমি বলবো এটা করা একদমই বোকামি, কারণ এখান থেকে বেরোইতেই প্রায় দেড় থেকে দুই ঘন্টা আড়াই ঘন্টা লেগে যায়। তাই চেষ্টা করবেন সর্বনিম্ন ছয় ঘন্টা ট্রানজিট নেওয়া, আর এটা হবে সব থেকে বুদ্ধিমানের কাজ। ইমিগ্রেশনে একটি ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে, সেটি পূরণ করবেন এবং আপনি যদি নতুন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার জেডব্লিউ, পাসপোর্ট, প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সাথে রাখবেন এবং সামনে রাখবেন। আর যারা পুরাতন স্টুডেন্ট তাদের হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড এবং পাসপোর্ট সাথে থাকলেই হবে। ইমিগ্রেশন থেকে বের হলে দেখতে পারবেন যে লাগেজ ব্যাগ কালেক্ট করা বেল্ট সারি সারি এখানে রয়েছে। ওপরে থাকা ডিসপ্লেতে আপনি দেখে নিতে পারেন আপনার ফ্লাইটটি কত নাম্বার বেল্টে আসবে, আপনি সেই বেল্ট থেকে আপনার লাগেজ ব্যাগগুলো কালেক্ট করে নেবেন। ইমিগ্রেশন কমপ্লিট করে লাগেজ ব্যাগগুলো কালেক্ট করে এয়ারপোর্ট থেকে বের হতে হতে আমার প্রায় চায়না টাইম দশটা বেজে গিয়েছিল। ইমিগ্রেশন থেকে বের হওয়ার পরে অনেকেই দেখবেন আপনাকে বাংলা ভাষাতেই ডাকবে, আহো ভাতিজা আহো, আমাদের হোটেলে আহো। যদি আপনাদের চাইনিজ জানা না থাকে তাহলে আপনি বাঙালি হোটেলে থাকতে পারেন, দুইশো আরএমবি করে নিবে। অনেকে আবার বলে যে ভাই ইউয়ান বললেন না কেন, আরএমবি বললেন কেন? যেটাই আরএমবি ওটাই ইউয়ান, দুইটাই সেম, যে লাউ সে কদু। আমি যেহেতু একটি চাইনিজ হোটেলের সাথে কথা বলেছিলাম আমার একটি রুমের জন্য, তাই তারা আমাকে নিতে আসবে। আমি এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমি তাদেরকে কল করেছিলাম এবং তারা একটি গাড়ি পাঠিয়ে দিয়েছে আমাকে নেওয়ার জন্য।
এখানে প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট হোটেলেই তারা হচ্ছে তাদের নিজস্ব গাড়ি পাঠায় এয়ারপোর্ট থেকে আনার জন্য, এবং যখন আপনি এয়ারপোর্টে আসবেন তারা তখন আবার আপনাকে এয়ারপোর্টে রেখে যাবে। হোটেল বুকিং দেওয়ার সময় অবশ্যই এটি জিজ্ঞাসা করে নেবেন তাদের এই সার্ভিসটা আছে কিনা, কারণ ট্যাক্সি ভাড়া করে আপনার যাওয়া আসাতে অনেক টাকা খরচ হতে পারে। আমি হোটেলের রিসিপশনে ব্যাগগুলো রেখে আমি দ্রুত চলে গিয়েছিলাম রাত্রে খাবার খেতে, কারণ গ্রাম্য এলাকা হওয়ার কারণে খাবারের দোকানগুলো দ্রুত বন্ধ হয়ে যায়, আর একবার বন্ধ হয়ে গেলে আগামীকাল সকালের আগে আর খাওয়া হবে না। আমি খাবার প্যাকেট করে নিয়ে এসেছিলাম। এক বক্স ছিল ফ্রাইড রাইস, এক বক্স ছিল সাদা ভাত, কারণ আসার সময় আমার মা আমাকে গরুর মাংস রান্না করে দিয়েছিল, তাই দিয়ে এখন রাত্রে খাবারটা সারবো। চলুন আমি এখন আপনাদেরকে আমার রুমটি দেখাই। এটি হলো একটি সিঙ্গেল বেডের সিঙ্গেল রুম। আগের ভিডিওতে আমি আপনাদেরকে সবকিছু সুন্দর করে দেখিয়েছিলাম, এই ভিডিওতে আবারও দেখাবো, কারণ অনেকে আছেন যারা আমার আগের ভিডিওটি দেখেন নাই। এই রুমটির জন্য আমাকে পে করতে হয়েছে এইটটি ফাইভ ইউয়ান, যা বাংলা টাকা হিসাব করলে পনেরোশো থেকে ষোলোশো টাকা হয়। বলতে পারেন বাঙালি হোটেলের থেকে অর্ধেকেরও কম। পার্থক্য একটাই, বাঙালি হোটেলগুলোতে দুপুরের রাত্রে বাঙালি খাবার খেতে দেয়। আগের রুমে ছিল টিভি, কিন্তু এই রুমে আছে প্রজেক্টর। সারা রাত ধরে আপনি এখানে শুয়ে শুয়ে মুভি দেখতে পারবেন, যদিও বা এটা আমার কোনো কাজের না। সাথে এখানে একটি অ্যাটাচ বাথরুম পাবেন। কিন্তু দুঃখজনক হলো আগের রুমটাতে গোসল করার সময় গরম পানি পেয়েছিলাম, কিন্তু আমি এইবার কোনো গরম পানি পাই নাই। সবকিছুতে দশে দশ দিলেও আমি এখানে খুশি না, তাদেরকে এগুলো চেক করা উচিত। পরের দিন দুপুর বারোটার সময় আবার চলে আসলাম সেই চাচির রেস্টুরেন্টে, এবং তিনি আমাকে দুইটি ডিম দিয়ে ভাত দিয়ে খুব সুন্দর করে একটি ফ্রাইড রাইস তৈরি করে দিলেন। রাত্রে বেঁচে যাওয়া যে মাংস ছিল সেই মাংস দিয়ে দুপুরে খাবার সেরে নিলাম। দুপুর দুইটার দিকে সব ব্যাগপত্র গুছিয়ে সাথে কিছু কেক কিনে রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে, কারণ বিকাল পাঁচটার সময় কুনমিং থেকে সাংসুনে যাওয়ার আমার নেক্সট ফ্লাইট ছিল। যেহেতু হোটেলের পক্ষ থেকে আমাকে এয়ারপোর্টে রেখে আসবে, তাই আমাকে এক্সট্রা করে কোনো ট্যাক্সি ভাড়া করতে হয় না। এরপরে গাড়ি আঁকা বাঁকা পথ দিয়ে পাহাড়ের গা ঘেঁষে এয়ারপোর্টের দিকে রওনা দিল। যখন আমি চায়না থেকে বাংলাদেশ যাই তখন কুনমিংটাকে ঘুরে দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু সময় ছিল না। কিন্তু যখন বাংলাদেশ থেকে চায়না আসলাম তখন সময় ছিল, কিন্তু ঘোরার জন্য মন মানসিকতা ভালো ছিল না, কোনো ইচ্ছাই ছিল না। আল্লাহ যদি চায় নিশ্চয় কোনো একদিন আপনাদেরকে কুনমিং ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। দেখতে দেখতে আমরা এয়ারপোর্টের কাছে চলে আসলাম। আগেবার যখন আমি কুনমিং এ এয়ারপোর্টে এসেছিলাম তখন অনেক খুশিতে ছিলাম, কারণ প্লেনে উঠলেই বাংলাদেশ। কিন্তু এখন যত এয়ারপোর্টের কাছে আসছি কেমন জানি লাগছে, কারণ এখন প্লেনে উঠলেই বাংলাদেশ থেকে আমার দ্রুত আস্তে আস্তে বাড়তে থাকবে। আমি এই যে কুনমিং এয়ারপোর্টে পৌঁছায় গিয়েছি। কুনমিংকে বলা হয় স্প্রিং সিটি, ফ্লাওয়ার সিটি, কারণ এখানে বারো মাসই ফুল পাওয়া যায়, ফুল ফোটে। এইবার হয়তোবা কুনমিংটা ঘুরে দেখা আমার কপালে ছিল না, পরবর্তীতে আরেকবার ঘুরে দেখবো ইনশাল্লাহ। এয়ারপোর্টের ভেতরে ঢোকার পরে এখানে দায়িত্বরত রয়েছে, এদেরকে যে কোনো একজনকে দেখালেই তারা আপনাকে বলে দেবে কোন সিরিয়ালে আপনার বোর্ডিং পাস দেওয়া হচ্ছে। আমার যেহেতু ছিল সিরিয়াল নাম্বার জি, তাই আমি জিতে চলে আসলাম আমার বোর্ডিং পাস নেওয়ার জন্য। যেহেতু এখন আর ইমিগ্রেশন নাই, সো বোর্ডিং পাস কমপ্লিট করে সিকিউরিটি কমপ্লিট করে প্লেনের উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু আমার হাতে সময় ছিল তাই আমি এয়ারপোর্টের ভিতরে ঘুরে ঘুরে দেখতেছিলাম।
বাই the way, আপনাদের একটা কথা বলা হয়নি, আমি যেহেতু স্টুডেন্ট টিকিট ইস্টার্ন এয়ারলাইন্সে এসেছিলাম তাই দুইটি বড় লাগেজ ব্যাগ নিতে পেরেছিলাম। এক একটি লাগেজ ব্যাগের জন্য তেইশ কেজি নির্ধারণ করা ছিল। যদি আপনারা এক একটি ব্যাগে এক থেকে দুই কেজি বেশিও নিয়ে থাকেন এতে কোনো সমস্যা করে না, কিন্তু এর থেকে বেশি নিতে যাবেন না, তাহলে সমস্যা করলেও করতে পারে। আর এই যে দেখুন, চায়না মানেই পুরো টেকনোলজিতে ভরা, কিভাবে পানি নেওয়ার সিস্টেম করে রাখছে। প্রথমবার যদি কেউ চায়নাতে আসে সে বুঝতেই পারবে না যে এখানে পানি পাওয়া যায়, তাও আবার ফ্রিতে। তারা ভাববে এখানে কফি অথবা চা দেওয়া হয়, তাও আবার টাকা দিয়ে কিনে খেতে হয়। এগুলো হচ্ছে ম্যাসাজ চেয়ার, ক্লান্ত হয়ে গেলে ম্যাসাজ করিয়ে নিতে পারেন। দশ মিনিট আপনাকে ম্যাসাজ করে দিবে, সম্ভবত পনেরো ইউয়ান পে করতে হয়। ঘোরাঘুরি শেষ করে বিশ মিনিট আগে আমি চলে আসলাম প্লেনের গেটের সামনে। আমার গেট নাম্বার ছিল সতেরো। এটা হচ্ছে শেষ সময়, যেখানে মনে করেন এক একটা মিনিট পার করা অনেক কষ্টকর, কারণ প্লেন ছেড়ে দিলেই বাংলাদেশ থেকে আমার দূরত্ব আস্তে আস্তে বেড়ে যাবে, আর এই সময়টা পার করা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছিল। আর আমার ভিডিওটা আপলোড করতে অনেক লেট হয়েছে, কারণ এই ভিডিওটা যতবারই আমি এডিট করতে বসেছি নিজেকে সেভাবে সামলাতে পারিনি। ভিডিওটা করার সময় আমার ততটা কষ্ট হয়নি, কিন্তু সব থেকে যত কষ্ট হয়েছে যখন আমি ভিডিওটা এডিট করতে বসি। বারবারই ভিডিওটাকে এডিট করতে গিয়ে বারবারই আমি স্টপ করে দিয়েছি, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি অনেক লেটে। বাই the way, আমি আপনাদের কিন্তু আজকে প্লেনের টয়লেট দেখাবো, খালি প্লেনটাকে ছাড়তে দেন। পাঁচটা বেজে দশ মিনিটে এখান থেকে প্লেনটি ছেড়ে দিল সাংসুনের উদ্দেশ্যে। যখন প্লেন টেক অফ করে এই দৃশ্যটা আমার দেখতে খুবই ভালো লাগে, এজন্য অধিকাংশ সময় হয়তো বা আমার ভাগ্যটা জানালার পাশেই হয়। প্লেন টেক অফে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে আমাদেরকে খাবার দেওয়া হয়, আবারও সেই একই একটা পাউরুটি আর পানি। সত্যি এবার বলতে হচ্ছে এত গরিব এয়ারলাইন্স কখনো দেখি নাই। তবে অনেক সুযোগ সুবিধা দিয়েছে, খরচ কম লাগছে, স্টুডেন্ট টিকিট পেয়েছি, দুইটি বড় বড় লাগেজ ব্যাগ নিতে পেরেছি, ব্যাগে অতিরিক্ত জিনিস থাকার কারণে তারা কোনো ধরনের সমস্যা করেনি। বুঝেনি তো বাঙালি, যতই ভালো দেন না কেন একটু খুঁত পাইলে ওটা নিয়ে কথা বলবে, এটা স্বাভাবিক। তবে যাই হোক, চলেন এখন আমি আপনাদেরকে বিমানের টয়লেট দেখাই। আগেবার দেখাইছিলাম এয়ারপোর্টের টয়লেট, এবার দেখাবো বিমানের টয়লেট। বিমানের টয়লেট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, গন্ধমুক্ত, ভেতরে সুসার মতো পানি নেই, টিস্যু দিয়েই কাম সারতে হইব। আপনারা একটা বিষয় জানেন কিনা জানি না, প্লেনের টয়লেটগুলোতে কিন্তু ফ্লাশ করার সময় পানি আসে না, বরং বাতাসে প্রেশারটাকে কাজে লাগিয়ে টয়লেট পরিষ্কার করা হয়। এরপরে প্লেনটি ল্যান্ড করে মঙ্গোলিয়াতে। মঙ্গোলিয়াতে তিরিশ মিনিট অপেক্ষা করার পরে এখান থেকে কিছু নতুন যাত্রী নিয়ে আবার রওনা দিল সাংসুনের উদ্দেশ্যে। এখানে তেমন একটি ভিডিও করি না, কারণ আমি খুব ক্লান্ত ছিলাম এবং ঘুমাচ্ছিলাম। আর আমি জানি ভিডিওটা বেশি বড় হলে আপনারাও বিরক্তি ফিল করবেন, তাই চলুন এক লাফে চলে যাই সাংসুন এয়ারপোর্টে। রাত বেজে নটার সময় সাংসুনে প্লেনটি ল্যান্ড করে। এরপরে আমি প্লেন থেকে বেরিয়ে আমার ব্যাগেজগুলো কালেক্ট করি। আলহামদুলিল্লাহ আমার দুইটি লাগেজ ব্যাগই আমি পেয়ে গিয়েছি। এখন ব্যাগগুলো নিয়ে আমি এয়ারপোর্টের বাইরে চলে যাব এবং একটি ট্যাক্সি ভাড়া করে ইউনিভার্সিটিতে যাব, কারণ আমার ইউনিভার্সিটি এখান থেকে অনেক দূরে। এয়ারপোর্ট থেকে বাইরে বেরোনোর পরে দেখলাম আমার দুইটি ফ্রেন্ড আমাকে রিসিভ করতে তারা এয়ারপোর্টে এসেছে।
অনেকদিন পরে তাদের সাথে আবার দেখা হচ্ছে। যেহেতু এখানে প্রচুর শীত ছিল, তাই আব্দুর রব ভাই আমার জন্য জ্যাকেট নিয়ে এসেছিল। এরপরে একটি বড় গাড়ি অর্ডার করলাম, কারণ আমাদের অনেক মালামাল ছিল, ট্যাক্সিতে আটবে না। তারপরে সবাই মিলে ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম। আমি জানি না সবকিছু আপনাদেরকে সুন্দরভাবে এক্সপ্লেন করতে পারছে কিনা, তাও ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সো গাইজ, আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কিছু না। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সোয়েব ব্লগসের সাথে থাকবেন। ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো করবেন। ধন্যবাদ।